বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আমি আজকে শেয়ার করছি ছোলার ডালের চিকেন রান্নার রেসিপিটি। একেবারে বাঙালিয়ানা ডিশ, ঘ্রাণে ভরপুর, পুষ্টিকর এবং পরিপূর্ণ একটি খাবার। এটা ভাত, রুটি বা পরোটার সাথে সব কিছুর সাথে খেতে অনেক মজা লাগে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি এখানে 200 গ্রামের মতো ছোলার ডাল আগে থেকে ভালো করে ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটা আমি আলাদা করে একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি পাত্রে। আর স্বাদ মতো কাঁচামরিচ দিলাম, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে নিলাম। আর সয়াবিন তেল দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ, আর পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছি। এখানে অন্য কোনো আর মশলা আমি দেবো না, আমি চিকেনে সব মশলা দেবো একবারে। তো ডালটা আমি আলাদা করে সিদ্ধ করে নেব 60%-এর মতো। তো ঢেকে রান্না করব। আর অপর চুলায় আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিয়ে নিচ্ছি পরিমাণ করে। আর এখানে কিছু আস্ত মশলা ফোড়ন দিচ্ছি, সাদা কালো এলাচ, কয়েক টুকরা দারুচিনি, দুটো তেজপাতা, 2-3টা লং গোলমরিচ। মশলা একটু ফুটে উঠে আসলে আমি 1 কাপ পেঁয়াজ একটু ভেজে নেব, একটু সফট করে ভেজে নেবো আর কি। আর এখানে আমি চিকেন নিয়েছি, এটা হচ্ছে সোনালি চিকেন। বড় সাইজের একটা চিকেনের অর্ধেকটা নিয়েছি আমি। ভালো করে ওয়াশ করে নিয়েছি চিকেনটা আর রেগুলার পিসেস করে কেটে নিয়েছি। আর এদিকে আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, যেরকম দেখতে পাচ্ছেন। আদা রসুনের পেস্ট দিলাম 2 টেবিল চামচের মতো। তো 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, ধনিয়া জিরের গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলাগুলো হাফ চা চামচ দিচ্ছি, আর লবণ স্বাদ মতো দিয়ে নিচ্ছি, হলুদ দিচ্ছি হাফ চা চামচ। আর এবার মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, আর একটু পানি দিয়েও কষাবো। আর রান্নার স্বাদটা অনেকটা ডিপেন্ড করে মশলা কষানোর ওপর। তো পানি দিয়ে আমি 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু লো হিটে কষে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর সে লোকটা এরকম আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলার মধ্যে চিকেনগুলো আবারও কিছুক্ষণ ভুনিয়ে নেব। এতে করে কিন্তু চিকেনের যে নিজস্ব একটা পানি আছে সেটা বের হবে, আর সেই পানিতেই চিকেনটা অনেকটা সিদ্ধ হবে। মিডিয়াম টু লো হিটে আমি চিকেনটা ভুনিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি কিছুক্ষণ ঢাকনা ইউজ করব। ঢাকনা দিয়ে আমি 3-4 মিনিট রান্না করে নিলাম। দেখতে পাচ্ছেন অনেকটা পানি বের হয়ে এসছে। আর এই পানিটা প্রথম পর্যায়ে আমি শুকিয়ে নেব। প্রয়োজনে আমি আবার ঢাকনা ইউজ করছি। তো এভাবে কষিয়ে মাংসটা রান্না করলে কিন্তু মাংসের স্বাদ অনেকটা বেড়ে যায় আর কি। তো মোট কথা আমি 12 থেকে 15 মিনিট মাংসটা এভাবে ভুনিয়ে নিয়েছি মিডিয়াম টু লো হিটে। এবার আমি মাংসটা রান্নার জন্য পানি দিচ্ছি। ফাইনালি 2 কাপ পানি দিলাম। আর নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব।
চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আমি আবারও 10 থেকে 12 মিনিট রান্না করে নিয়েছি, আর মাঝখান থেকে আমি ঢাকনা খুলে নিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমার ছোলার ডালটা 60%-এর মতো সিদ্ধ হয়ে এসছে। এ পর্যায়ে আমি মিক্স করে নিচ্ছি মাংসের সাথে, চিকেনের সাথে আর কি। তো ডালগুলো দিয়ে আমি আবারও ঢেকে রান্না করব পারফেক্টভাবে মাংস এবং ডালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো আমার রান্নার পানি অনেকটা শুকিয়ে এসছে, দেখতে পাচ্ছেন একটু মাখো মাখো হয়েছে। এই পর্যায়ে আমি চেক করে নিচ্ছি, ডালটা কিন্তু আমার এবার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে এসছে। আর এরকম আস্ত থাকবে কিন্তু চাপ দিলে ভেঙে যাবে, এরকম অবস্থায় আমি রান্না করে শেষ করব। আর এই পর্যায়ে আমি ফাইনালি পানি অ্যাড করলাম গ্রেভি রাখার জন্য। তো আবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব গ্রেভিটা পারফেক্ট লুকে আসা পর্যন্ত। তো আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে এবার আমি মিশিয়ে নিচ্ছি। আমি এরকম গ্রেভি রাখবো। আর লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট ছিল। আর ডালের রান্নাতে কিন্তু একটু ঝোলঝোলে রাখতে হয়, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটা টাইট হয়ে যায় আর কি। লাস্ট পর্যায়ে আমি জিরা ভাজার ঘুরে দিলাম 1 চা চামচ, দিয়ে ঢাকনা দিয়ে দমে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকনা খেলে রান্নাটা মিশিয়ে নিচ্ছি আর পরিবেশনের জন্য তুলে নেব। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার ছোলার ডালের চিকেন রান্না। তো ছোলার ডাল বলতে সাধারণত আমরা কলিজা কিংবা গরুর মাংস দিয়ে বেশি রান্না করে থাকি। এভাবে চিকেন দিয়েও রান্না করে দেখবেন স্বাদ কিন্তু অনেক পারফেক্ট হয়, যা সাদা ভাত, রুটি এবং পরোটার সাথে পরিবেশন করা যায়। তো দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আমার সাথে থাকার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে নেবেন, আর সম্ভব হলে বেশি বেশি শেয়ার করবেন আর লাইক কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক অনেক উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও তৈরি করতে। তো আজকে আমি চলে যাচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।